প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমাদের গণিত বিষয়ে বাইনারি সংখ্যার গল্প এই অভিজ্ঞতায় আলোচনা করব। তো এখানে একশো তেতাল্লিশ থেকে একশো সাতচল্লিশ পৃষ্ঠা পর্যন্ত যে কাজগুলো তোমাদেরকে করতে বলেছে সেগুলো করব। তো শুরুতে আমি তোমাদেরকে দু তিনটা ইনফরমেশন দিয়ে নিই যে বাইনারি সংখ্যার গল্প এই অভিজ্ঞতার মূল টপিক হচ্ছে যে কম্পিউটারের যে ভাষাটা সেটা তোমাদেরকে জানানো। যে কম্পিউটার যে আবিষ্কার হওয়ার পিছনে যে উদ্দেশ্যটা ছিল যে কম্পিউট করা মা বা গণনা করা, কিন্তু সেটা ধীরে ধীরে কি হয়েছে, তার ক্ষমতা এবং তার শক্তির পরিধি কিন্তু অনেক বেড়ে গিয়েছে। কম্পিউটার কাজ করে হচ্ছে মূলত সংখ্যা নিয়ে। এই সংখ্যা দুটি হচ্ছে শূন্য এবং এক। এই দুটো সংখ্যা দিয়ে কিন্তু সংখ্যা বা কম্পিউটার তার ভাষা বুঝতে পারে। তো শূন্য আর এক যেহেতু দুইটা অঙ্ক এখানে, তো এই দুটা অঙ্ক মানে এই দুটা অঙ্ক দিয়ে বিভিন্ন ধরনের সংখ্যা তৈরি হয়। তো এই সংখ্যা মূলত কম্পিউটারের ভাষা বোঝানোর জন্য ব্যবহার করা হয়, অন্য কোনো সংখ্যা কিন্তু কম্পিউটার বোঝে না। এই শূন্য এক দিয়েই তোমরা যে দশমিক সংখ্যা পদ্ধতি জানো যে এক দুই তিন চার পাঁচ ছয় ইত্যাদি, তো এই এই শূন্য এক দিয়েও কিন্তু বিভিন্ন ধরনের সংখ্যা তৈরি করা যায়, সমস্ত সংখ্যাই তৈরি করা যায়। তো যেহেতু কম্পিউটারের সকল কাজ শূন্য একের মাধ্যমে সম্পর্ক মানে তৈরি হয়, তো এই বিষয়ে তোমাদেরকে বিস্তারিত জানানোর জন্য এই বাইনারি সংখ্যার পদ্ধতির গল্প অবতারণা করা হয়েছে। যদিও এটা ক্লাস সেভেনের বইয়ে আগে ছিল না, এটা ইন্টারমিডিয়েটে বাইনারি সংখ্যার ধারণা তোমরা পেয়েছিলে। তো এখন খুবই সহজ, এই অভিজ্ঞতাটা খুবই সহজ, তোমরা একটু বুঝতে পারলেই তোমরা খুব মজা পাবে ওদের সমস্যাগুলো সমাধান করে। তো এখানে একটা কয়েকটা শিক্ষার্থী এখানে কিছু ডট কার্ড নিয়ে এখানে দাঁড়িয়ে আছে। তাহলে দেখো এখানে তোমরা বইয়ের শুরু থেকে শেষ পর্যন্ত একটু পড়ে নেবে, প্রথমে যে পড়াগুলো আছে একটু তোমরা পড়ে নেবে। তাহলে দেখো এখানে প্রথম জন একটা ডট বিশিষ্ট একটা কার্ড, দ্বিতীয় জন দুইটা ডট বিশিষ্ট একটা কার্ড নিয়ে দাঁড়িয়ে আছে, তৃতীয় জন চারটা ডট নিয়ে একটা কার্ড প্রদর্শন করতেছে। তাহলে চতুর্থ জনের কার্ড সংখ্যা কত হবে সেটা তোমরা একটু চিন্তা করে বলতে বলেছে এখানে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রথম জনের ডট সংখ্যা হচ্ছে এখানে এক, দ্বিতীয় জনের দুই, তৃতীয় জনের এখানে চার, চতুর্থ জনের হবে এখানে আট। কারণ তাহলে দেখো এখানে আমরা যে নিয়মটা এখানে দেখি যে এখানে এই দুইটা হলো কিন্তু আগেরটার সাথে দুই গুণ করে, এই চারটা হয়েছে কিন্তু এই আগের জনের ডট সংখ্যাকে দুই গুণ করে, এই আটটা হবে তাহলে আগের জনের বা তৃতীয় জনের ডট কার্ডের দ্বিগুণ। অর্থাৎ এখানে এর পরবর্তীতে যদি আরেকজন কার্ড ডট কার্ড নিয়ে থাকতো তাহলে তার হচ্ছে এখানে ষোলোটা ডট হতো।
তাহলে এখানে বলছে বুদ্ধি খাটাও, তো বুদ্ধি যেহেতু আমি আগে থেকেই জানি তো তোমাদের একটু বলে নিলাম। তো এই সিরিয়ালটা তোমাদের কিন্তু খুব ভালোভাবে জেনে রাখতে হবে যে ষোলোর পরে এখানে হবে বত্রিশ। তাহলে এটা ভালো করে তোমাদের মনে রাখতে হবে যে প্রথমে ডান দিক থেকে এক, তার দ্বিগুণ দুই, তার দ্বিগুণ চার, তার দ্বিগুণ আট, তার দ্বিগুণ ষোলো, চার দ্বিগুণ বত্রিশ, তার দ্বিগুণ চৌষট্টি, এরপরে তার দ্বিগুণ একশো আঠাশ। এই সিরিয়ালটা কিন্তু তোমাদের মনে রাখতে হবে এবং এইটাই তোমাদের বেসিক হিসেবে কাজ করবে এই অধ্যায়ের সমস্ত অঙ্ক কিন্তু এই ফরম্যাটেই তোমাদের করতে হবে। তোমরা এই যে এক দুই চার আট ষোলো বত্রিশ এটা একটু মনে রাখবা, কারণ যখন আমরা দশমিক থেকে বাইনারি, বাইনারি থেকে দশমিক সংখ্যা প্রকাশ করব তখন আমাদের এটা অনেক কাজে কাজে লাগবে। তাহলে আমরা এখানে লিখি যে লক্ষ্য করলে দেখা যায় প্রতিটি কার্ডের ডট সংখ্যা আগের কার্ডের দ্বিগুণ, যেটা আমি তোমাদেরকে বলেছিলাম। তাহলে চতুর্থ কার্ডের ডট সংখ্যা অর্থাৎ এই যে এই কার্ডের ডট সংখ্যা হবে দুই গুণন তৃতীয় জনের কার্ডের ডট সংখ্যা, অর্থাৎ এখানে দুই গুণন তৃতীয় জনের কার্ডের ডট সংখ্যা হচ্ছে চার সমান সমান এখানে আট। তো এটা হচ্ছে এই যে বুদ্ধি খাটাই তোমাদেরকে যেহেতু করতে বলছে। তো এর পরের পৃষ্ঠায় আমরা যাব। পরের পৃষ্ঠায় একশো চল্লিশ পৃষ্ঠায় বলেছে এই এই ধারাবাহিকতাটি বুঝতে পারলে পঞ্চম ষষ্ঠ সপ্তম যে কোনো বন্ধুর কার্ডে কত ডট থাকবে তা বলে দিতে পারবে। এবার ফাঁকা ঘরটা পূরণ করো। তাহলে প্রতিটি কার্ডের ডটের সংখ্যার সাথে আগের কার্ডের ডটের সংখ্যার সম্পর্ক তাহলে কী হবে সেটা তাহলে তোমরা অলরেডি বুঝে গেছো। তাহলে আগের কার্ডের ডট সংখ্যা হবে, আগের কার্ডের ডট সংখ্যার সম্পর্ক কী হবে যে প্রতিটি কার্ডের ডট সংখ্যা দুই গুণন আগের কার্ডের ডট সংখ্যা। তাহলে যদি বলে যে সপ্তম কার্ড পঞ্চম কার্ড, তাহলে তোমরা খুব সহজেই এখন তোমরা বলতে পারবে যে পঞ্চম কার্ডের ডট সংখ্যা কত হবে, ষষ্ঠ কার্ডের ডট সংখ্যা কত হবে। যত কার্ড তার দুই গুণ তার আগের কার্ডের ডট সংখ্যা হবে। তাহলে এখানে দেখো এই যে এক দুই চার আট ষোলো বত্রিশ চৌষট্টি একশো আঠাশ। তাহলে দেখো এটা প্রথম, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, এভাবে ডান থেকে বামে এভাবে দ্বিগুণ করে বাড়তেই থাকবে। তাহলে দেখো যদি বলে যে সপ্তম কার্ডের ডট সংখ্যা কত, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে সপ্তম কার্ডের ডট সংখ্যা হবে, সপ্তম কার্ডের ডট সংখ্যা যেহেতু এখানে আমরা লিখব তাহলে দুই দুই গুণন, তাহলে আগে এখানে কয়টা আছে ডট, ছয়, এক দুই তিন চার মানে বত্রিশ, তাহলে আগের কার্ডের ডট সংখ্যা এখানে বত্রিশ, তাহলে ষষ্ঠ কার্ডের ডট সংখ্যা, তাহলে সপ্তম কার্ডের ডট সংখ্যা যদি বের করতে যাই তাহলে দুই গুণন ষষ্ঠ কার্ডের ডট সংখ্যা অথবা আগের কার্ডের ডট সংখ্যা গুণ করে দিলেই আমাদের পাওয়া যাবে। তো এটা হচ্ছে ডট নিয়ে তোমাদের কথাবার্তা। তাহলে এরপরের পৃষ্ঠায় যেটা আছে সেটা একটু করে নিই। দেখো এখানে কয়েকটা কার্ড দেওয়া আছে। তাহলে এখানে দেখো তোমার তোমাদের একটা বিষয় মনে রাখতে হবে যে অন এবং অফ, কম্পিউটার কিন্তু দুইটা সিগন্যাল বোঝে, একটা অন আর একটা অফ। অন মানে কি কম্পিউটার চালু বা সে কাজ করে, এবং অফ মানে কি, অফ মানে হচ্ছে কম্পিউটার বন্ধ। তাহলে এখন এই অন দ্বারা কিন্তু এখানে এক বোঝায়, অফ দ্বারা কিন্তু এখানে শূন্য বোঝায়। তাহলে এখানে একটা ডট আছে, তারপর এখানে দুইটা ডট থাকার কথা, এখানে চারটা এবং এখানে আটটা ডট এখানে হবে। তাহলে আমরা লিখি, তাহলে প্রথম প্রথম কার্ডে ডট আছে একটা, দ্বিতীয়টাতে নাই, দ্বিতীয়টাতে নাই মানে কি সে অফ। চতুর্থ কার্ডে কোনো ডট নাই, তার মানে এই কার্ড অফ অবস্থায় আছে, তাহলে আমরা এখানে লিখব অফ। তৃতীয় কার্ড ডট আছে, এই জন্য আমরা লিখব অন। দ্বিতীয় কার্ড অফ, প্রথম কার্ড হচ্ছে অন। তাহলে এখানে তারপর বলেছে যে তারপর বলেছে যে এক বা শূন্য বসাইতে হবে, যেহেতু অফ তাহলে আমরা শূন্য বসাবো। এরপর তৃতীয় কার্ড যেহেতু অন, এই জন্য এক বসাবো। দ্বিতীয়তে আমরা শূন্য বসাবো, প্রথমে এক বসাবো। তাহলে দেখো এই অন কার্ড মিলে সর্বমোট ডটের সংখ্যা কত? তাহলে দেখো এই এই তৃতীয় অন কার্ডে ডট আছে চারটা, প্রথম অন কার্ডে ডট আছে একটা, তাহলে যোগ করে দিলে চার আর একে পাঁচ হয়। তাহলে অন কার্ড মিলিয়ে সর্বমোট ডটের সংখ্যা এখানে হবে পাঁচ। দেখো তোমাদের বই এখানে ভুল আছে, এখানে বাইনারি সংখ্যা না, এখানে দশমিক সংখ্যা হবে। তাহলে দেখো এই যে আমরা zero one one zero zero one এগুলো লিখতেছি, এগুলো হচ্ছে বাইনারি সংখ্যা, এবং এই জিরো বা শূন্য এক শূন্য এক এটা দ্বারা বোঝায় এটার মান কম্পিউটার বোঝে এটা পাঁচ। সুতরাং তার মানে দাঁড়ালো দশমিক সংখ্যা পাঁচের বাইনারি প্রকাশ হচ্ছে শূন্য এক শূন্য এক। তো তোমরা ধীরে ধীরে আস্তে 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 বুঝতে পারবা, আমি আর একটু ডিটেল বলবো এরপরে। তাহলে দেখো যদি তোমাদেরকে বলে সাত এর বাইনারি কত, ষাটের বাইনারি কত, তাহলে আমাদের ওই সিরিয়ালটা লিখতে হবে এক দুই চার আট ষোলো। তাহলে দেখো সাত হতে গেলে আমাদের কোন সংখ্যা দুটি কোন সংখ্যাগুলো নিলে সাত হয়, তাহলে দেখো যে চার দুই আর এক, চার দুই আর এক এগুলো যোগ করে দিলে কিন্তু এখানে সাত হচ্ছে। তার মানে সাত হইতে গেলে যে সংখ্যাগুলো নিতে হবে সেগুলো সবই হচ্ছে অন। অন মানে হচ্ছে এখানে এক, আর এগুলো কিন্তু শূন্য। তো এগুলো এক একটা বিট, তোমাকে যদি বলে যে পাঁচ বিটের বা ছয় বিটের, তাহলে দেখো এখানে পাঁচ বিটের একটা সংখ্যা বাইনারি সংখ্যা, তার মানে সাতের বাইনারি হচ্ছে শূন্য শূন্য এক এক এক। যদি উল্লেখ করে দেওয়া থাকে যে পাঁচ বিটের হবে, তাহলে দেখো এখানে পাঁচটা কিন্তু এক আছে, পাঁচটা কিন্তু সংখ্যা আছে এখানে, পাঁচটা অঙ্ক আছে এখানে। তাহলে এই যে এইটা হচ্ছে সাতের বাইনারি। তোমাদেরকে যদি বলে যে বিশের বাইনারি কত, যদি বলে যে বিশের বাইনারি কত, তাহলে বিশ হতে গেলে দেখো আমাদের কিন্তু কি কি লাগে দেখো তো, আট চার বারো চোদ্দো পনেরো, পনেরো, তাহলে এ প্রথম চারটা সংখ্যা নিলে কিন্তু হয় না, তাহলে ষোলো নিতে হবে। তার মানে যদি আমরা ষোলো এবং চার এই দুটো আমাদেরকে নিতে হবে। ষোলো এবং চার মানে তো বিশ, ষোলো এবং চার যোগ করে দিলে বিশ হয়, তার মানে ষোলো এটা অন আর এটা অফ, এটা অন, এটা অফ, এটা অফ। তাহলে বিশের দশমিক বিশ এর বাইনারি রূপ, বাইনারি সংখ্যা, বাইনারি সংখ্যা হচ্ছে এ পুরোটাই লিখতে হবে, এটা এক শূন্য এক শূন্য শূন্য এটা। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে পঁয়তাল্লিশ পৃষ্ঠা যে কাজটা আছে ওটা আমি বলি। এখানে বলছে যে এবার তাহলে দশমিক সংখ্যা তিনকে বাইনারিতে কীভাবে প্রকাশ করা যায়, কার্ড ও ডটের সাহায্যে তো তা বের কর করে দেখাও। নিচের ছকটি ব্যবহার করতে পারো। তোমার ডট বসানোর সুবিধার জন্য কার্ডগুলো ফাঁকা রাখা হয়েছে। সঠিক কার্ড সঠিক সংখ্যক ডট বসাও এবং কার্ডের পরের পৃষ্ঠায় অবস্থিত ফাঁকা ঘর পূরণ করো। তাহলে দেখো এখানে খালি ঘর রাখা হয়েছে। তাহলে তিন বানাতে গেলে যে দশমিকে তিন বাইনারি প্রকাশ হচ্ছে, তাহলে এখানে দুইটা ডট যদি আমরা দিই আর এখানে একটা ডট, তার মানে এই দুই আর একে তিন, তার মানে এটা হচ্ছে অন, এটাও অন, আর এগুলো হচ্ছে এখানে অফ। তাহলে মানে তাহলে দশমিক তিনের বাইনারি প্রকাশ হচ্ছে শূন্য শূন্য এক এক। তাহলে এবার আবার বলেছে যে এবার তবে কার্ড ও ডট ব্যবহার করে নিচের সমস্যাগুলো সমাধান করো। তাহলে দশমিক সংখ্যা ছয়ের বাইনারি রূপ কত? তাহলে ছয়ের বাইনারি রূপ খুব সহজ হবে। তাহলে এই এইটা আমরা চারটা ডট বসাই আর এটা তো আটটা, তখন কিন্তু দশমিক সংখ্যা ছয়ের বাইনারি মান কত? তাহলে ছয় হতে গেলে দেখো, ছয় হতে গেলে কী কী লাগে, আমি একটু এগুলো মুছে দিই।
ছয় হতে গেলে তাহলে দেখো এখানে এই যে চার আর দুইয়ে কিন্তু ছয় হয়, তার মানে এটা অন, এটা অন, এটাও অন, তার মানে তাহলে দশমিক সংখ্যা ছয়ের বাইনারি হচ্ছে, তাহলে প্রথমে শূন্য, পরে এক, এক, শূন্য। এরপর বলছে দশমিক সংখ্যা নয়ের বাইনারি মান কত। তাহলে নয় পেতে গেলে আমাদের, তাহলে দেখো এখানে যদি আমি একটা ডট বসাই তাহলে চার আর তিনে কিন্তু এখানে মোট সাত হয়ে যায়। তাহলে আমাদের এই যে চতুর্থ নাম্বার কার্ডটা ব্যবহার করতে হবে, তাহলে নয়, তাহলে নয় পেতে গেলে আমাদের চতুর্থটা এবং দ্বিতীয়টা লাগে, তাহলে এই দুটো হচ্ছে অন। তাহলে আমরা একটু কারেকশন করি। হ্যাঁ, তাহলে নয় হতে গেলে চতুর্থ অর্থাৎ যে আটটা ডট যেটাতে আছে সেটা লাগবে এবং প্রথমটা লাগবে, আট আর একে নয় যেহেতু, তাহলে প্রথমটা লাগবে। তাহলে এটা আমরা মুছে দিই। তার মানে চতুর্থ এবং প্রথম হচ্ছে অন, অন মানে হচ্ছে এক, আর বাকিগুলো কিন্তু এখানে শূন্য। তার মানে দশমিক সংখ্যা নয়ের বাইনারি মান, তাহলে আমরা লিখি ওয়ান জিরো জিরো ওয়ান। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। পরে একশো সাতচল্লিশ পৃষ্ঠা দেখো একটা একক কাজ দেওয়া আছে, এটাও খুব সহজ হবে তোমাদের জন্য। তাহলে দেখো এখানে এখানে একটা, এখানে দুই, এখানে চার, এখানে আট, এখানে ষোলোটা ডট আছে এবং বলতেছে যে প্রথমটা ক্রস, তৃতীয়টা ক্রস, চতুর্থ ক্রস, পঞ্চম ক্রস, শুধু দ্বিতীয়টা ক্রস না, মানে দ্বিতীয়টা অন। তার মানে তাহলে দ্বিতীয় অন মানে দ্বিতীয়টা হলো এক। এই যে দেখো এটা হলো দ্বিতীয় নাম্বার, এই জন্য এখানে এক দিচ্ছে, আর বাকিগুলো কিন্তু এখানে জিরো বসানো হয়েছে। তার মানে এখানে দুইকে আমাদের বাইনারিতে প্রকাশ করা হয়েছে, তিনকে বাইনারিতে প্রকাশ করতে হবে। তো তিনকে বাইনারি প্রকাশ করতে হলে তাহলে প্রথম দুইটা কার্ড লাগবে। তাহলে প্রথম কার্ড হচ্ছে এটাও অন, এটাও অন, তার মানে আমরা লিখি অন অন, আর বাকিগুলো কিন্তু দেখো ক্রস মানে এগুলো জিরো জিরো। এরপর দেখো ছাব্বিশ, তাহলে ছাব্বিশ হতে গেলে দেখো এখানে কিন্তু আছে ষোলো আর এখানে আছে আট, ষোলো আর আট চব্বিশ, চব্বিশ আর দুয়ে কিন্তু এখানে ছাব্বিশ। তার মানে এটা হচ্ছে অন, এটাও অন, এটা অফ, এটা অন, এটা অফ। তাহলে ছাব্বিশের বাইনারি সংখ্যা কী হবে এখানে? তাহলে এক এক শূন্য এক শূন্য।
তাহলে এখানে কত হবে এটা তোমাদেরকে বলেছি। দেখো এখানে আছে ষোলো, ষোলো আর এখানে দুই আঠারো একে উনিশ, তাহলে এটা কিন্তু হবে এখানে উনিশ। তাহলে লিখি ওয়ান, তারপর এটা অফ, এটাও অফ, এটাও অন, এটাও অন। তার মানে উনিশের বাইনারি সংখ্যা হচ্ছে এই যে one zero zero one one. এরপরে আছে তেইশ, তো তেইশটা তোমাদেরকে বানাতে হবে। তাহলে তেইশ বানাতে গেলে দেখো আমাদের এই ষোলোটা লাগবে। আমি এখানে ষোলোটা তোমাদের জন্য, তোমরা এখানে আর এখানে আটটা করে দেওয়া আছে, এখানে দুইটা মানে চারটা, এখানে এখানে দুইটা, এখানে একটা। তার মানে তেইশ হতে গেলে দেখো এই যে ষোলো আর আটে চব্বিশ, তাহলে আটটা বাদ, তাহলে এটা কাটা। তাহলে ষোলো এই যে এটা, এটা আমাদের নিতে হবে, ষোলো চার বিশ আর দুই বাইশ আর একে তেইশ। তাহলে আমাদের এটা হলো ওয়ান, এটা অফ, অন, অন, অন। তাহলে আমরা লিখব one zero one one one. তাহলে তেইশের বাইনারি হচ্ছে এটা। এরপরে এখানে দেখো তো শুধু এই যে এটা বাদ, তার মানে এখানে ষোলো চার বিশ এবং এখানে আছে হচ্ছে তেইশ, তাহলে এটা এটাও হবে কিন্তু তেইশ। তাহলে এখানে আমরা লিখব one zero one one one, তার মানে এই দুটো একই জিনিস এখানে দেওয়া আছে। তো এইভাবে তোমরা একক কাজটা সমাধান করতে পারবে। তো এখানে আরেকটা কাজ দেওয়া আছে যে ছবিটিতে প্রথম থেকে চতুর্থ সব কয়টি অন আছে। এবার ছবি দেখে একটু চিন্তা করে নিচের প্রশ্নগুলোর উত্তর উত্তরে গোল দাগ দাও। তাহলে যেহেতু সবই এখানে অন, ঠিক আছে, তাহলে আমরা এটা যোগ করে দেখি আট চার বারো, তেরো চোদ্দো একে পনেরো, তার মানে সবই যেহেতু অন, তার মানে এটাও এক, এটাও এক, এটাও এক, এটাও এক। তাহলে উপরের ছবিটিতে বাইনারিতে কোন সংখ্যাটি প্রকাশ করেছে? এই যে দেখো সবই এক হবে, তাহলে এটা উপরের ছবিটিতে যে বাইনারি সংখ্যাটি দেখানো হয়েছে তার দশমিক মান কত? তার দশমিক মান তো এই যে বললাম, তাহলে আট চার বারো, তেরো চোদ্দো এক পনেরো, তাহলে যেটা। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো।